ও ভাই, ভাঙিচুরি যে অবস্থা হয়েছে বিচের, বিচের পার যে ভাঙা ভাঙছে, এটা সত্যি দুঃখজনক। বৃষ্টির টাইমে সব কিছুই তো একটু প্যারা, কিন্তু কক্সবাজার একটু বেশিই প্যারা। বৃষ্টির টাইমে আপনি বেশি ভালোভাবে ঘুরতে পারবেন না। এই দেখেন ঝাউ বাগান, একটা মানুষও নেই। বৃষ্টি ভেজা সমুদ্রের পাশ ধরে হাঁটতেছি, ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
Featuring the Platinum Band, and this time we're gonna get funky.
Hey what's up guys, back to my YouTube channel, welcome to my new blog, it's me boy Himu. আজকে যাচ্ছি কক্সবাজার বৃষ্টি ভেজা সমুদ্র সৈকত এক্সপ্লোর করতে। কস হচ্ছে গত কয়েকদিন ধরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল সারাদিন, এই যে এইমাত্র একটু কমছে, এখনও বৃষ্টি হচ্ছিল, আমি বাসা থেকে বের হতে পারছিলাম না। তো এই টাইমে, এই বৃষ্টির টাইমে আপনারা কক্সবাজার ঘুরতে আসবেন কিনা, ট্যুর প্ল্যান করবেন কিনা, এই ভিডিওটা দেখে আপনারা ডিসাইড করতে পারেন। কস হচ্ছে এখন আমার মতে কক্সবাজার ট্যুরে না আসাটাই সবচেয়ে বেটার মনে হবে। কজ এই মুহূর্তে আপনি হোটেলেই থাকতে পারবেন, হোটেল থেকে বের হতে পারবেন না। সমুদ্র সৈকতের যেই মেইন যেই ভিউটা, মেইন যেই আনন্দটা, সেইটা আপনি করতে পারবেন না। তো দেখেন, দেখেই ডিসাইড করেন আসবেন কি আসবেন না। তো চলেন একযোগে বৃষ্টি ভেজা সমুদ্র সৈকত এক্সপ্লোর করা যাক। যাওয়ার আগে একটা কথা বলতে চাই, এখনও যারা im himu YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। চলেন যাওয়া যাক।
Okay, let's go.
তো ফাইনালি চলে এলাম ডলফিন মোড়ে। এখন নামতেছি হচ্ছে বিচের দিকে। আপনারা দেখেন রাস্তার মধ্যে কি পানি, কিছুক্ষণ আগেও এখানে বৃষ্টি হয়েছিল, দেখেই বোঝা যাচ্ছে সব জায়গায় ভিজা। রাস্তাগুলো কীরকম হয়ে আছে দেখেন, অনেক পানি উঠে যায় এখন বৃষ্টি দিলে কক্সবাজারে। বুঝতেছি না এটা কি কারণে, হয়তোবা পাহাড় থেকে পানি নামে। এই হচ্ছে ডলফিন মোড়ের বিচ, যেটাকে কলাতলি বিচ নামে চিনে থাকে সবাই। দেখেন কীরকম ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে। তো এরকম বর্ষাকালে বিচে না আসাটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে আমি মনে করি। আর এই টাইমে, এই বৃষ্টির টাইমে আপনি চলে যেতে পারেন পাহাড়ের দিকে। পাহাড় হচ্ছে বৃষ্টির সময় বেস্ট একটা জায়গা, যে কোনো পাহাড়ে চলে যেতে পারেন। দেখেন এখানে একটা রেড ফ্ল্যাগ দিয়ে রাখছে, এটার অর্থ হচ্ছে আপনি যদি পানিতে নামেন তাহলে বেশি দূরে যাবেন না, কারণ এখন হচ্ছে একটু রিস্ক আর কি। ভাই জাস্ট পানির ঢেউগুলো দেখেন কীরকম, এগুলো হচ্ছে ঢেউ, এগুলোতে আপনি কি গোসল করবেন, কি ফিল নেবেন। এই টাইমে যদি আপনি কক্সবাজার ট্যুর প্ল্যান করেন তাহলে ভাই আপনাকে এক গাদা বাজে এক্সপিরিয়েন্স নিয়ে কক্সবাজার থেকে বিদায় নিতে হবে। ফার্স্টে আপনাদেরকে দেখাইছিলাম হচ্ছে কলাতলি বিচ, যেটাকে ডলফিন বিচ নামেও চিনেন। তো ওইটা দেখছেন ভেঙে চুরে কি অবস্থা, কীরকম হয়ে গেছে। এই পানির ঢেউটা দেখেন কীরকম, ছোটো ক্যামেরা তো তাই বোঝা যাচ্ছে না হয়তো বা, কিন্তু এখন যাচ্ছে হচ্ছে সুগন্ধার দিকে। সুগন্ধা বিচটা দেখাবো আপনাদের কীরকম দেখেন।
মানে আমি আমার থেকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো ভাই আরও কয়েকদিন পিছিয়ে আসেন, যখন হালকা হালকা একটু রোদ দিবে তখন আসেন। বৃষ্টির সময় না আসাটাই সবচেয়ে ভালো হবে আপনার জন্য, কোনো এনজয় করতে পারবেন না। চলেন সুগন্ধা বিচে যাওয়া যাক। জাস্ট সমুদ্রের দিকে একটু তাকান, দেখছেন কোনো ঢেউ নাই, যে ঢেউগুলো আসতেছে এগুলো সব বালি নিয়ে আসতেছে। বৃষ্টি ভেজে এই সমুদ্রের পাশ ধরে হাঁটতেছি, ভালো লাগতেছে, এমনি ঠান্ডা একটা ওয়েদার, ভালো লাগতেছে। তবে আপনারা এই টাইমে যদি কক্সবাজার আসার প্ল্যান না করে বান্দরবন, সাজেক ওইদিকে যেতে পারেন, তাহলে আমি মনে করি যে ভালো একটা ভিউ পাবেন, খুব চমৎকার একটা ভিউ পাইতে পারেন ওইদিকে। কক্সবাজার একটু পরে আসেন। আর যদি তবুও আপনার কক্সবাজার আসতে ইচ্ছে করে তাহলে ভাই welcome, আপনি অন্যরকম একটা এক্সপিরিয়েন্স পাবেন, যেটা একটু ডিফারেন্ট আর কি, আপনাদের ভালো লাগতে পারে আবার নাও লাগতে পারে। বৃষ্টির মধ্যে তো ভাই এমনিতেই বাসা থেকে বের হইতে মন চায় না, আপনি এখানে এসে হোটেল থেকে বের হতেই চাইবেন না। আমি যখন বিচে নামি তখন এই দুইটা অক্ষর প্রতিবারই লিখি। ঢেউর পানি যখন এসে এই অক্ষরগুলোকে মুছে দেয় তখন আমার কাছে মনে হয় যে আমার জীবন থেকে সব কিছু ধুয়ে পরিষ্কার করে একবারে নিয়ে গেছে, খুবই ভালো লাগে। তাই আমি প্রতিবার যখনই আসি তখন এই দুইটা অক্ষর লিখি যেন ঢেউর পানি এসে নিয়ে যায়।
এখন বৃষ্টি কিছুটা কমেছে, আর আমার পিছনে হচ্ছে কলাতলি বিচ, এখন পিছনে হচ্ছে সুগন্ধা বিচ। সুগন্ধা বিচের দিকে যাচ্ছি আমি, দুইটা বিচের মাঝামাঝি আছি। দেখি সুগন্ধা কলাতলি বিচটা দেখালাম, সুগন্ধা বিচ কীরকম।
ভাই সুগন্ধা বিচের অবস্থাও সেম, তবে কিছুটা ক্লাউড আছে সুগন্ধা বিচে, কিছু মানুষ দেখা যাচ্ছে, বাট ওই যে শুধু দেখতেই পাচ্ছে, কোনো এনজয় করতে পারছে না। কারণ এই টাইমে গোসল করে কোনো মজা নেই। এই বৃষ্টির সময় গোসল করে আপনি বিচে কোনো মজা পাবেন না। দেখেন পানিতে তেমন লোক নাই বললেই চলে, যারা আছে তারা উপরে উপর উপর থেকে দেখতেছে। এখানেও একটা রেড ফ্ল্যাগ দিয়ে রাখছে যেন যদি আপনি নামেন তাহলে বেশি দূরে চলে না যান। এটা অবশ্যই সবার মানা উচিত, সেটা যে কোনো সময় রেড ফ্ল্যাগ থাকুক বা না থাকুক, সমুদ্রে নামলে আপনি যদি সাঁতার না জানেন তাহলে বেশি দূরে যাওয়ার ট্রাই করবেন না, যদি যান তাহলে একটা বিপদ ঘটতে পারে। আর এ হচ্ছে উপরে সব কিছু উপরে তুলে রাখছে, আপনার হচ্ছে বৃষ্টি ওয়েদার ভালো না তাহলে কি করবে, তাই উপরে তুলে রাখছে। এই যে এ হচ্ছে জাউ বাগান, যেটা সবচেয়ে ফেমাস, ছবি টবি তুলে সবাই, একটা লোকও নাই দেখেন। তো ভাই এই টাইমে কক্সবাজার না আসাটাই সবচেয়ে বেস্ট। যদিও আমি কক্সবাজার থাকি তবুও বলবো যে কক্সবাজার এই টাইমে আসবেন না। দেখেন পানি টানি উঠে কীরকম।
তো গাইস এই ছিল আজকের এই ভিডিও। আমি মূলত আজকের ভিডিওতে কক্সবাজারের সৌন্দর্য তুলে ধরি নাই। এই বর্ষাকালে বৃষ্টির সময় কক্সবাজারটা দেখতে কীরকম হয় আর কতটা আপনারা এনজয় করতে পারবেন, বর্তমান সময়ের কথা বলতেছি। এই যে আপনাদের যেন একটু হেল্প হয়, আপনারা একটু কয়েকদিন পরে আসেন বা দেখে শুনে আসেন, এই কারণেই আজকের ভিডিওটা করা। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমি পড়তে অনেক বেশি পছন্দ করি। তো এই তো, আর যদি মনে হয় যে চ্যানেলটা সাবস্ক্রাইব করা দরকার তাহলে সাবস্ক্রাইব করে ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।